কথায় বলে ভাদ্র মাসে ওল খেতে হয়, তবে অনেকেই আছেন যারা ওল খেতে পছন্দ করে না। আজকের রেসিপিটি তাদের জন্য। যারা ওল খেতে পছন্দ করেন না তারা এই রেসিপিটি দেখে অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আশা করছি ছোট থেকে বড় সকলেই এই রেসিপিটি পছন্দ করবে। ভিডিওর কোথাও স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওল দিয়ে এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি ওলের খোসা ছাড়িয়ে তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ওলটা দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই ওলটা আমি প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। টুকরো করা ওল প্রেসার কুকারের মধ্যে দিয়ে এই ওলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। এরই সাথে ওলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। ওল দিয়ে এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ম্যাড্রাসি ওল ব্যবহার করছি। আপনারা যদি দেশি ওল ব্যবহার করেন তাহলে এর মধ্যে অল্প একটু লেবুর রস এবং অল্প আম পাতা দিয়ে এটা সেদ্ধ করে নেবেন। এতে করে দেখবেন ওলের মধ্যে কুটানো ভাবটা অনেকটাই কমে যাবে। প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে ওল সেদ্ধ করে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে দেখে নেব ওল সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আঙুলের চাপ দিয়ে আমি দেখে নিলাম ওলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওল থেকে জলটা আমি ঝরিয়ে নেব। তার জন্য দেখুন একটা ছাঁকনির মধ্যে সেদ্ধ করা ওলের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এই সেদ্ধ ওলের টুকরো থেকে জল ঝরানোর জন্য ছাঁকনিতে আমি চার থেকে পাঁচ মিনিট মতো ওলের টুকরোগুলো রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন দুটো বড় সাইজের পেঁয়াজ একেবারে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এবারে কুচানো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণ পেঁয়াজের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো নরম করার জন্য পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ মিশিয়ে এটাকে আমি পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দিচ্ছি। এবার দেখুন ওল দিয়ে এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি অল্প পরিমাণে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভেজে মিক্স করে রাখা ভাজা জিরে গুঁড়ো এবং ভাজা ধনে গুঁড়ো। এবার এই সব মশলাগুলো একসাথে চিংড়ি মাছের সাথে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। মশলা চিংড়ি মাছের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করা ওলের টুকরোগুলো একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম। এই ওলের টুকরোগুলো থেকে অনেকটাই জল ঝরে গেছে এবং ওলের টুকরোগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এই ওলের টুকরোগুলো খুব ভালোভাবে আমি থেতো করে নিচ্ছি।
সেদ্ধ করা ওল খুব ভালোভাবে আমি থেতো করে নিচ্ছি, যাতে করে ওলের মধ্যে কোনো রকম ঢিলা ভাব না থাকে। সেদ্ধ করা ওল খুব ভালোভাবে থেতো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গ্রেট করা আদা কুচি। দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণের পরিমাণটা আপনারা স্বাদ বুঝে ব্যবহার করবেন, যেহেতু সেদ্ধ করার সময় আমি ওলের মধ্যে লবণ দিয়েছিলাম এবং পেঁয়াজ কুচির মধ্যেও লবণ দেওয়া আছে, তাই লবণের পরিমাণটা আপনারা স্বাদ বুঝে ব্যবহার করবেন। লবণের সাথে সাথে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো এবং এর সাথে অল্প একটু জিরে গুঁড়ো। এবার ওলের স্বাদটা ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কা কিংবা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার এদিকে দেখুন যে পেঁয়াজ কুচির মধ্যে লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই পেঁয়াজ কুচিগুলো ওলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এই সেদ্ধ করা ওলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি বেসন। বেসন অল্প অল্প সেদ্ধ করা ওলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে ওলের মধ্যে কোনো রকম ঢিলা ভাব না আসে। আর ওল দিয়ে এই রেসিপিটি বানানোর জন্য আমি দুশো গ্রাম ওল কেটে নিয়ে তারপর সেদ্ধ করে নিয়েছি। আর এই রেসিপিটি বানানোর জন্য দুশো গ্রাম ওলের জন্য আমি পঞ্চাশ গ্রাম মতো বেসন ব্যবহার করছি। দেখুন, বেসন অল্প অল্প সেদ্ধ করা ওলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে একটা মিডিয়াম do তৈরি করে নিয়েছি। এই রেসিপিটি বানানোর জন্য ওলের এই ডোটা আমি একটু মিডিয়াম করে মেখে নিয়েছি। আপনারা যদি শক্ত করে মাখতে চান সেক্ষেত্রে আরও একটু বেসন দিয়ে এটাকে শক্ত করে মেখে নিতে পারেন।
এবার
দু হাতে তালুতে তেল ভালোভাবে লাগিয়ে নিয়ে পরিমাণ মতো আমি ওলের ডো নিয়ে নিলাম। এবার এই ওলের ডোর মাঝ বরাবর একটা চিংড়ি মাছ আমি দিয়ে ওলের ডোয়ের মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। এবার এই ওলের ডোটা যতটা পারা যায় গোল করে নিচ্ছি। দেখুন, ওলের এই ডো থেকে একটা বড়ার আকারে তৈরি করে নিয়েছি। এইভাবে বাদবাকি ওলের ডো থেকে বড়ার আকারে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমি এখানে প্রতিটা ওলের ডোয়ের মধ্যে একটা করে চিংড়ি মাছ দিয়ে বড়ার আকারে তৈরি করে নিচ্ছি। আপনারা যদি চান দুটো কিংবা তিনটে চিংড়ি মাছ দিয়েও এইভাবে তৈরি করে নিতে পারেন। দেখুন, ওলের ওই ডো থেকে সব বড়ার আকারে আমি তৈরি করে নিয়েছি। এবার ওল চিংড়ির বড়াগুলো আমি ভেজে নেব। তার জন্য তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেম লোতে রেখে এই ওল চিংড়ির বড়াগুলো একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। আর এই ওল চিংড়ির বড়াগুলো যখন ভাজবেন কখনোই গ্যাসের ফ্লেম হাই রাখবেন না বা মিডিয়ামে রাখবেন না। গ্যাসের ফ্লেম লোতে রেখে এই ওল চিংড়ির বড়াগুলো ভেজে নিতে হবে। আর আপনি যদি গ্যাসের ফ্লেম হাই রেখে বা মিডিয়ামে রেখে এই ওল চিংড়িগুলো ভাজেন তাহলে দেখবেন ওপরটা লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কখনোই সেদ্ধ হবে না, ভেতর রয়ে যাবে অনেকটাই নরম। সেক্ষেত্রে এই ওল চিংড়ির বড়াগুলো খেতে অতটা ভালো লাগবে না। তাই সবসময় চেষ্টা করবেন গ্যাসের ফ্লেম লোতে রেখে এই ওল চিংড়ির বড়াগুলো ভেজে নেওয়ার।
এরই সাথে এই ওল চিংড়ির বড়াগুলো ওপরটা হালকা হালকা লাল হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে উপর থেকে অল্প করে প্রেস করে দেবেন। এতে করে দেখবেন ভেতরটা অনেকটাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং খেতে অনেকটাই টেস্টি লাগবে। ওল চিংড়ির এই বড়াগুলো আমি ছ মিনিট মতো গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নিয়েছি। তারপর দেখুন ওল চিংড়ি বড়াগুলোর মধ্যে খুব সুন্দর একটা লাল বর্ণ চলে আসছে। এবার এই ওল চিংড়ি বড়াগুলো আমি তুলে নিচ্ছি। এই ওল চিংড়ির বড়াগুলো আপনারা গরম গরম ভাতের সাথে কিংবা সন্ধেবেলা পকোড়া হিসাবেও খেতে পারেন। ছোট থেকে বড় যারা ওল খেতে পছন্দ করে না তারা কেড়ে একটার বদলে দুটো খেয়ে নেবে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে প্রিয়াঙ্কা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।